কথা দিচ্ছি, কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি। এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না, কেউ মাছলি খাতা হ্যায়, মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন না। বার্লি খাবে, যার যা ইচ্ছে খাবে। যে ভেজ ভালোবাসে ভেজ খাবে, যে নন ভেজ ভালোবাসে নন ভেজ খাবে। এই দেশটা আমাদের সবার, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো সকলে, সব বিবিধের মাঝে দেখো মিলন মহান। যার যার মতো, কেউ ধোকলা ভালোবাসে, কেউ ধোসা ভালোবাসে, কেউ ইডলি ভালোবাসে, কেউ পরোটা ভালোবাসে, কেউ রুটি ভালোবাসে, কেউ ভাত ভালোবাসে, কেউ বিরিয়ানি ভালোবাসে, কেউ চিংড়ি পটল ভালোবাসে, কেউ ঝিঙে চিংড়ি ভালোবাসে, তো কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন, একটু খাবেন? তৈরি করে দেবো। কথা দিচ্ছি, কাউকে দিয়ে করাবো না, আমি নিজে করব। আমি ছোটবেলা থেকে রান্না করে এসেছি, আমি রান্না জানি। আর আপনি যদি আমায় বলেন ধোকলা খেতে, আমি খাবো, আমি খেয়েছি, ওটা গুজরাটে পাওয়া যায়। আপনি যদি আমায় বলেন ধোসা খেতে, ওটাও আমি খাবো। উত্তরপ্রদেশ থেকে শুরু করে বিহার থেকে শুরু করে সাউথ ইন্ডিয়া থেকে শুরু করে গুজরাট থেকে শুরু করে যত খানা পিনা আছে, आप मेरे को खाने के लिए बोलो, मैं प्यार से खा लूंगा, क्यों मेरे का पास कोई जात पात ऐसा नहीं है। हम सोचते हैं इंसान का सबसे बड़ा इज्जत इंसाफ है, इंसाफ है, इंसाफ है, और कुछ नहीं है। इसके लिए रोशनी चांद से होता है, सितारों से नहीं, और मोहब्बत जोड़ा फूल Trinamool से होता है, और किसी से नहीं। আগামী দিনের ইলেকশন কি হবে? যতদূর খবর পেয়েছি বলে যাচ্ছি। আমি বিশ্বাস করি साल पड़ोसी का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजू एक कतिल में है। मुद्दा है लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूरे खुदा होता है। আর একটা কথা মনে রাখবেন, রাহা গুলশন তো জোড়া ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো মোদি কো হটাएंगे। চৌত্রিশ বছর লড়াই করে যদি সিপিএমকে হটাতে পারি, BJP কেও হটাবো। এটা আমাদের চ্যালেঞ্জ, মাথায় রাখবেন।
বলে বেড়াচ্ছে ইসবার চারশো পার, আমি বলি ইসবার পগার পার নেই হোগা, ইন্ডিয়া জিতেগা। বাংলায় আপনারা শুধু Trinamool কে ভোট দেবেন, ভোটটা কাটাকাটি করবেন না, দয়া করে ভোটটা ভাগাভাগি করবেন না, আর খুনি সিপিএমকে ভুলেও আর বিশ্বাস করবেন না। যা করে গেছিল রাজ্যটার অবস্থা দেখলেও ভয় পাই। শুধু চমকাই চালা নয়, শিহর বলে একটা অঞ্চল ছিল, শিহরিয়া যেত সহ শরীর, এমন মানে কাজ করে গেছে তারা। তাই আপনাদের বলি, চিন্তা করবেন না, এনআরসি আমরা করতে দেব না। এটা আমাদের মানুষের কাছে প্রতিশ্রুতি, গ্যারেন্টি দেওয়ার মতো অত বড় ক্ষমতা আমার নেই, আমি খুব ক্ষুদ্র মানুষ। এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, মানুষের অধিকার কাটতে দেব না, দাঙ্গা করতে দেব না। শান্তি রক্ষা করা আমাদের কাজ, উন্নয়ন, পিস, প্রসপারিটি, ডেভেলপমেন্ট, এটা আমাদের দায়িত্ব। তাহলে কি মা বোনেরা খেলা হবে?